Russell viper, Russell viper, সরা সরা, এই যে লাগা।
সাপের নাম কেন রাসেলস ভাইপার? আতঙ্ক ছড়িয়ে পড়েছে রাসেল ভাইপার নিয়ে। এই সাপ স্থানীয়ভাবে চন্দ্রপুরা ও উলুপুরা নামেও পরিচিত। গেল কয়েকদিনে দেশের সাপের একটি প্রজাতি নিয়ে আলোচনায় স্বয়ং সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু নেট দুনিয়াই নয়, চায়ের দোকান কিংবা যে কোনো আড্ডায় আলোচনায় উঠে আসছে রাসেল ভাইপার নামের বিষধর এই সাপের প্রসঙ্গ। সম্প্রতি বেশ কিছু জেলায় রাসেলস ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই সাপ নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে মানুষ। বিশেষ করে পদ্মা তীরবর্তী এলাকায় আতঙ্কটা বেশি। পরিস্থিতি এমন একটা পর্যায়ে পৌঁছেছে, রাসেলস ভাইপার সাপ মেরে ফেলার প্রচারণাও সেখানকার কেউ কেউ চালাচ্ছেন। রাসেলস ভাইপার নামটি নিয়েও অনেকের মধ্যে আছে কৌতূহল। বিষধর রাসেল ভাইপার স্থানীয়ভাবে চন্দ্রপুরা ও উলুপুরা নামে পরিচিত হলেও সাপটি দেখে অনেকটা অজগরের বাচ্চার মতো। ব্রিটিশ শাসনামলে ভারতের কাজ করতে এসেছিলেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি এই সাপ সম্পর্কে গবেষণা করেন। তার নাম অনুসারে এই সাপের নামকরণ করা হয়, অর্থাৎ প্যাট্রিক রাসেল থেকেই রাসেলস ভাইপার। বাংলাদেশে দুই হাজার দুই সালে প্রাকৃতিক সংরক্ষণ বিষয়ক সংস্থাগুলো আন্তর্জাতিক জোট আইসিইউএন রাসেলস ভাইপার বিলুপ্ত ঘোষণা করেন। সাপটি মূলত শুকনো অঞ্চলের, বিশেষ করে বরেন্দ্র এলাকায় বাসিন্দা হলেও এখন উপকূলীয় এলাকায় কয়েকটি জেলায় অন্তত পঁয়ত্রিশটি জেলায় ছড়িয়ে পড়েছেন বলে জানাচ্ছেন বিশেষজ্ঞ ও সংশ্লিষ্টরা। আর এ প্রায় এসব এলাকায় থেকে রাসেলস ভাইপারের কামড়ে মৃত্যুর খবরও আছে। ফলে সাপটি নিয়ে জল পরিসরের ব্যাপক আলোচনায় তৈরি হওয়া পাশাপাশি সেই পরিমাণ ভয়ও আতঙ্ক তৈরি করছে। যদিও সাপ গবেষক বিশেষজ্ঞরা বলছেন, এই প্রজাতির সাপ কামড়ালে তারও চিকিৎসা আছে এবং সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যুর ঝুঁকি কমে আসে। বর্তমানে ঢাকার আশেপাশেও পৌঁছে গেছে বিষধর রাসেল ভাইপার। বাংলাদেশের অত্যন্ত বিষধর সাপের মধ্যে একটি রাসেল ভাইপার। এই সাপটি প্রায় বিলুপ্তর হাতে থেকে ফিরে বর্তমানে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে গত কয়েক বছরে পদ্মার পারে অঞ্চলগুলোতে এই সাপের উৎপাত, ধ্বংস ও মৃত্যুর ঘটনা আশঙ্কাজনক হারে বাড়ছে। আর সম্প্রতি রাসেল ভাইপার আতঙ্ক ছড়িয়ে পড়েছে ঢাকার পার্শ্ববর্তী জেলায় মানিকগঞ্জে। গত তিন মাসে এই জেলায় বিষধর সাপটি ধ্বংসের অত্যন্ত পাঁচ জনের মৃত্যু হয়েছে। এর আগে দুই হাজার একুশ সালের দেশে উত্তর পশ্চিম অঞ্চলে কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মার তীরবর্তী কয়েকটি জেলায় ও চরাঞ্চলে এই সাপের ধ্বংসের কয়েকজন নিহত ও আহত হওয়ার পর বেশ আলোচনা সৃষ্টি হয়েছিল। এরপর থেকে গত দুই থেকে তিন বছরে বিভিন্ন এলাকায় এই সাপের ধ্বংসের প্রাণহানি ও অঙ্গহানিও ঘটনা ঘটেছে। তবে গত কয়েক মাসে এই সাপের উৎপাত বেড়েছে। ঢাকায় একেবারে কাছে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলায় চর এলাকাতে এই সাপের আতঙ্কের সৃষ্টি হয়েছে। নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।